আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। স্ত্রী সহবাসের পর অথবা অন্য কোনো কারণে অপবিত্র হয়ে যাওয়ার পর গোসল করেই ঘুমাতে হবে নাকি গোসলের পূর্বেও ঘুমানো যেতে পারে, এ ব্যাপারে সহিহ মুসলিমের চারশো পঁয়ষট্টি নম্বর হাদিসের মাঝে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবিত্র অবস্থায় কি করতেন? আয়াগতাসিলু ক্বাবলা আইয়ানাম, তিনি কি ঘুমানোর পূর্বেই গোসল করতেন? আম ইয়ানামু ক্বাবলা আইয়াগতাসিল, নাকি গোসল করার পূর্বেও তিনি ঘুমাতেন? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে কুল্লুন যালিকা কানা ইয়াফআলু, তিনি সব কিছুই করতেন। ইয়ানামু ক্বাবলা আইয়াগতাসিল, তিনি কখনো কখনো গোসল করার পূর্বেই ঘুমাতেন, তবে যখন গোসল করার পূর্বে ঘুমাতেন তখন তিনি ওযু করে নিতেন, আর কখনো কখনো তিনি আগে গোসল করতেন তারপর তিনি ঘুমাতেন। এজন্যে কোনো ব্যক্তি যদি অপবিত্র অবস্থায় ঘুমাতে চায় সেক্ষেত্রে তাকে আগে ওযু করতে হবে, ওযু করে তাকে ঘুমাতে হবে। সহিহ মুসলিমের চারশো বাষট্টি নম্বর হাদিসে এসেছে, সাআলা উমর রাদিয়াল্লাহু আনহু আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়ানামু আহাদুনা ওয়া হুয়া জুনুবুন, কেউ কি অপবিত্র অবস্থায় ঘুমাতে পারে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন নাম, হ্যাঁ ঘুমাতে পারে, ইযা তাওয়াজ্জা, যদি সে ওযু করে। এই জন্য অপবিত্র অবস্থায় কোনো ব্যক্তি যদি ঘুমাতে চায় তাহলে তাকে আগে ওযু করতে হবে, ওযু করে সে চাইলে ঘুমাতে পারে। তবে সালাতের যদি সময় হয়ে যায় তাহলে অবশ্যই গোসল করে তারপর সালাত আদায় করে সে তাকে ঘুমাতে হবে।